তো তোরা দেখাই পাচ্ছি আমরা এন্না ট্যাক্সি বুক করে নিচ্ছি এই দাদার, আমাদের আমাদের এই ভাষাতে তোরা এন্না কানা আইসছি,
তোরা তোরা না আইসি খুব ভালো লাগছে, আমরা খুব ভালো লাগছে।
হামরে খুব ভাল লাগছে দার্জিলিং, এরপরেও আসবো তোরা, আসবো তোরা।
দার্জিলিং এরপরে আসবো, আসবো তোরা।
হ্যাঁ দাদা হামরে ভাষা বলছে লেভেল।
তোরা না করা না।
তোরা না করো না, তোমাদের ভাষাতে বলো, নেপালি মে বলো।
नेपाली में आप लोग दार तपाईँहरू दार्जिलिङ आउनुभयो, धेरै राम्रो गर्नुभयो।
হুম হ্যাঁ, তো আমরা এখন বাহারামু এন্না আমরা ট্যাক্সি আছে, এটা সুইফট ডিজায়ার, আর ওই দাদা আমরা সঙ্গে যাবে। তো সুজয় কেমনি লাগছে? তো ভাল লাগছে? তো মোখও ভাল লাগছে না থেকে আমরা ট্যাক্সি লিবা হারামু এখন, বুঝা বল কেমনি লাগছে তো?
ভালো লাগছে, মো ভাল লাগছে।
বল মোক ভাল লাগছে। হ্যাঁ আমরা যাবো, আমরা ভুক লাগিছে,
আমরা যাবো, আমরা ভুক লাগিয়েছে, কতবার ভুক লাগে, ভুক তো থাকে আয়ে খেয়ে এলাম তো, কত ভুক লাগবে।
তো মোক ফের ভুক লাগিছে, ফের খামু। তো পুরা দার্জিলিং এ মোর ভাষা শিখাই আসবো একদম। তো আমরা তিনটা মটকা মটকা লোক বসে গেছি পিছনে, হ্যাঁ পিছের দিক, আর আমরা সবটা তিনটা মটকা জায়গা হাঁটতে খুব সুবিধা হয় না, অসুবিধা হচ্ছে। আর তোমরা কি কমু, তো আমরা এখন যাচ্ছি কুনা কুনা সাতটা পয়েন্ট বলেছে, কিন্তু দুটো তিনটা পয়েন্ট একটা পয়েন্টের ভিতরে ঢুকিয়েছে, ঠিক আছে। তো অন্যও যাচ্ছি, তো চ আমরা সঙ্গে, তো আমরা সুইফট ডিজায়ার লিলিছি। তো এখানে আমরা ট্যাক্সি দাঁড়ালো, মানে এনাকানে আমরা ট্যাক্সিটা খাড়া হয়ে গেল, ঠিক আছে। এবার আমরা যাবো উপরে, একটা টেম্পল আছে জাপানিজ, কি জানো টেম্পলের নাম কি?
ফ্রিটা দিয়েছে, ফার্নিচার নিলে
Peace pagoda,
তো এই টেম্পলটা আছে। তো মোর যেহেতু উচ্চারণ করতে একটু অসুবিধা হয়, বুঝা পারছি গ্রাম থেকে এসেছি, শহরে সেটেল হওয়া পাওনি, ঠিক আছে। তোরা শেয়ার করি মোক সেটেল করে
বুদ্ধদেবের মন্দির বলা যেতে পারে, বুদ্ধদেব এর মন্দির এবং স্তূপা বলে আর কি, পিস প্যাগোডা। খুব কি বলবো সেক্রেট একটা জায়গা, ফেমাস অ্যান্ড দার্জিলিংয়ের মানুষজন বুদ্ধদেবকে খুব মানে, খুব শান্তির জায়গা।
ফেমাস।
চলুন দেখা যাক।
ক্যামেরার মাধ্যমে বুঝতে পারছো কিনা বা তোমরা বুঝা পাচ্ছি কিনা, দেখ কত্তা নিচে নামবা হচ্ছে আমরা। তো আত্মা দূর নাম হচ্ছে, গাড়ি অনেক দূর নামাই দিচ্ছে আমরা। তো আমরা যেমন একটা বুদ্ধিস্ট মন্দিরে, যেটা খুব ঐতিহ্য নাকার নাকি, তো ওটাই যাবো, তো দেখাচ্ছি তোকে এখন। হুম তোরা দেখা পাচ্ছি যে মুই চলে এসেছি এখন জাপানিজ টেম্পল, যেটা আমার সামনে এই যে, তো এটা হলো জাপানিজ টেম্পল। তো এবার যাবো আমরা, ওটা একটা বৌদ্ধ মন্দির আছে, তো ওনাকানা যাবো। তো ওনাকানা কি কি আছে সেটাও দেখাচ্ছি। আর এনা আগে থেকে পলমি চলে এসেছে, তো কেমনি লাগছে বল? ভালো লাগছে।
ভালো লাগছে।
এনা কি কি আছে?
এন্না এন্না হ্যাঁ, বুদ্ধিস্ট টেম্পল, শান্তি স্তূপ।
হ্যাঁ বল কি তোরাও আসা পারিস না কেনা?
তোরাও আশা পারিস না কিনা।
তো তোরা অবশ্যই আয়। আর মুই ওনাকানা উঠছি, অনেকটি সিঁড়ি আছে, হ্যাঁ।
অনেক সিঁড়ি আমি হাঁপিয়ে গেলাম উঠতে উঠতে, মানে আমি উঠিনি এখনো।
তো যারা যারা হাঁপানি আছে তারা আসিস না, ঠিক আছে।
ছোটবেলায় এসেছিলাম, তখন অনেক এনার্জি ছিল উঠার, এখন আমি মানে ইচ্ছাও করছে না যে আমি অতদূর উঠি, দূর থেকে জুম করে দেখাচ্ছি।
তো মুই তো উঠমু, হাঁপানি আসুক আর ব্যাপানি আসুক, যেটা আসবে আসবে, কিন্তু উঠমু, উঠি দেখমু।
যাও যাও, উঠো উঠো যাও।
চ তো দেখা পাচ্ছি এতটা সিঁড়ি পার হয়ে আমরা চলে এসেছি এবারকার। এটা হলো একটা বুদ্ধ মন্দির। তো দেখা পাচ্ছি মোর সামনে একটা বুদ্ধ মন্দির, আর এর নাকানা সুজয় দাঁড়া আছে, কিরকম লাগছে?
ভালো লাগছে দেখতে, সুন্দর।
তো মোর পিছে দিকে এটা একটা বুদ্ধ মন্দির, ঠিক আছে। আর সব পলুরা উঠেনি, কেন উঠেনি, কে এত উচ্চা কে উঠবে, তার জন্য উঠেনি। আর এটা হলো বুদ্ধ টেম্পল। আর আমরা যাবো না বেশি দূর, তো দেখাই পাচ্ছি তোরা এনাকারা। এখানে চলে এসছে আমাদের ট্যাক্সি, আর এখানে ভিড় দেখতেই পাচ্ছ তোমরা। আর আমাদের রঞ্জিত দা চলে এসছে, হ্যাঁ আমাদের ট্যাক্সি নিয়ে। তো এবার আমরা ট্যাক্সিতে উঠবো। আর এই টেম্পল ঘোরা হয়ে গেছে, এবার আমরা যাবো কোথায় দাদা?
এবার যাবো টি গার্ডেন সোজা
হ্যাঁ জু
লাস্টে।
তো জু লাস্টে নিয়ে যায় বলছে, তো এখন যাবে টি গার্ডেন। তো যাই।
তো দেখা পাচ্ছি টি গার্ডেনের রাস্তাতে পড়ছে জু, এটা হলে জু দেখা পাচ্ছি তোরা।